বন্ধুরা নমস্কার। বিষয় অসার অহং। বন্ধুরা, আমরা বেশিরভাগ মানুষই না অসার অহং নিয়ে মজে থাকি আর ভগবান হাসতে থাকেন। কীরকম? যেমন দেখলেন হয়তো কোথাও একটা কাট অফ ডেট ঠিক করে দিল যে অমুক তারিখ পর্যন্ত যারা জন্মগ্রহণ করেছেন তারা এই সুযোগ সুবিধাগুলো পাবেন। ব্যাস, আমার জন্ম অমুক সালেরই তো আগে, এবং যে সমস্ত অভাগা মানুষ সেই সুযোগটা পেল না, আমরা তখন মনে মনে অহংকার করতে থাকি, দেখলে আমি অমুক সালের আগেই জন্মেছি, এই সুযোগ সুবিধা আমি পাবো, তুমি পাবে না। আচ্ছা, এই জন্মানোর পেছনে তোমার কি রোল আছে? তোমার নিজস্ব কোনো রোল আছে? কিংবা ধরুন এরকম হয়, জানো আমি এই দেশে জন্মগ্রহণ করেছি বা ওই দেশে জন্মগ্রহণ করেছি, তাতে তোমার কি রোল আছে? তোমার কোনো রোল আছে কি? কোথায় তুমি জন্মাবে না জন্মাবে সেটা উপরওয়ালা ঠিক করে দেবেন। আমরা মিছে অহংকার করতে থাকি। এই জন্মানো জন্মানোর তারিখ আমাদের কোনো রোল আছে কি? তারপরে দেখবেন আমাদের অহংকার বংশ নিয়ে, বর্ণ নিয়ে, জাত নিয়ে। আমি জানো অমুক ঘরে জন্মগ্রহণ করেছি, আমার পিতা ছিলেন অমুক, তাতে তোমার কি? তুমি জন্মগ্রহণ করেছো যে পরিবারে, সেই পরিবারটা হয়তো কোনো একটা বংশের অন্তর্ভুক্ত। তুমি সেই পরিবারে যেহেতু জন্মগ্রহণ করেছো, পারিবারিক সূত্রে তুমি সেটা পেয়েছো। তুমি ব্রাহ্মণ হতে পারো, বৈশ্য হতে পারো, ক্ষত্রিয় হতে পারে, শূদ্র হতে পারো, কিন্তু এই পাওয়ার পেছনে তোমার কি রোল আছে? নীল, শূন্য। যেখানে অহংকার করবার মতো জিনিস করা উচিত সেটা আমরা করি না। কীরকম? আমরা যে ঘরেই জন্মগ্রহণ করি না কেন, সে বৈশ্য হোক, শূদ্র হোক, ব্রাহ্মণ হোক, ক্ষত্রিয় হোক, ধরুন ব্রাহ্মণের ঘরে জন্মেছি, কিন্তু আমার আচরণ, আচার, ব্যবহার একেবারে নিকৃষ্টতম, পেটে বিদ্যা নেই, শিক্ষা নেই, যত কুশিক্ষা, তাহলে সে ব্রাহ্মণের ঘরে জন্মগ্রহণ করে কি হবে? আবার মনে করুন কেউ হয়তো শূদ্রের ঘরে জন্মগ্রহণ করেছে, কিন্তু তার আচার আচরণ ব্রাহ্মণের মতো, তার শিক্ষা, বিদ্যা, মানবিকতা এত উচ্চস্তরের, তো তাকে কি আমরা কোন ঘরে জন্মেছে সেই দিয়ে বিচার করব, না তার ক্রিয়াকর্ম আচার অনুষ্ঠান দিয়ে বিচার করব? আমরা বন্ধুরা এরকম ভাবে মিথ্যে অহংকার নিয়ে না আমরা মজে থাকি। কেউ হয়তো খুব সুন্দর জন্মগ্রহণ করলাম, খুব সুন্দর শরীর, মন, দেহ, তাতে তোমার কি রোল আছে? তোমার তো কোনো রোল নেই। তুমি জন্মেছ সুন্দর হয়ে, ভগবান তোমাকে সৃষ্টি করে পাঠিয়ে দিয়েছেন, but you have no any role behind this. আমরা ভগবানের কাছে কখনো সেই কৃতজ্ঞতা জানাই না। হে ঈশ্বর, কত মানুষকে তুমি হয়তো আমি যে সুখ সুবিধাগুলো আমি অনুভব করছি, পাচ্ছি, অন্যে পাইনি। আমরা যারা পাইনি তার জন্য কিন্তু কোনো সহানুভূতিশীলতা দেখাই না, সহানুভূতিশীল হই না। মিথ্যে অহংকারে মজে থেকে অন্যকে কিভাবে আমরা পীড়া দিই, অন্যকে কষ্ট দিই। ভগবান তখন উপরে বসে হাসতে থাকেন, দাঁড়াও তোমায় দেখিয়ে দেবো আমি। বুঝলে না তো এদের কষ্ট, যারা দুর্ভোগ পোহাচ্ছে, কষ্ট করছে, তোমায় ভালো করে আমি বুঝিয়ে দেব। এই জন্য আমাদের শিক্ষা দীক্ষাটা যেসব সংসার থেকে এরকম দেওয়া হয় না, যে তুমি কর্মসূত্রে তুমি এমন যোগ্যতা অর্জন করো যেটি থেকে তুমি মানুষের আশীর্বাদ পাবে, মানুষের ভালোবাসা পাবে, মনে মনে তৃপ্তি পাবে, মনে শান্তি পাবে, মনে মনে তুমি গর্ব অনুভব করতে পারবে যে আমি একজন মানুষ হয়ে এমনভাবে গড়ে উঠেছি, আমার মধ্যে স্বার্থ পড়াতে নেই, মানুষের ভালো করবার জন্য মনটা এরকম হয়ে রয়েছে, মানুষকে ভালো করলে, মানুষের কল্যাণ করলে আমার ভালো লাগে, আনন্দ হয়, মনে মনে তৃপ্তি হয়। এগুলো হলো গর্ব করবার মতো উপাদান। আর বাকি <laughs> সব অসার। নমস্কার বন্ধুরা।